Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডিমের একটা রেসিপি করে দেখাবে, মানে ফ্রাই আর কি। তো সেটা হচ্ছে ডিমের কাবাব। তো আসুন দেখে নিন মা কীভাবে করছে আর কি কি করে রেখেছে। এখানে মা আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছে। এই যে এটা হচ্ছে আলু সেদ্ধ করে গ্রেট করে রাখা, সেদ্ধ করে গ্রেট করে রেখেছে। আর এটা হচ্ছে ডিম সেদ্ধ করে গ্রেট করে রাখা। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর যা যা লাগবে মা তুমি দিতে থাকবে, আমি বলতে থাকবো। আর এখানে রয়েছে আদা রসুন পেস্ট। আমি আবারও বলে দিচ্ছি, আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছে, ডিমও তাই সেদ্ধ করে গ্রেট করে রেখেছে। আর এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি তো আছেই। আর মা কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছে। এরপরে এর মধ্যে কি কি অ্যাড করছে মা দেখে নি। আচ্ছা, তার আগে না না তুমি এখন দেবে তো, আর কিছু করার নেই তো?
না।
তা ঠিক আছে, শুরু করো। তো এবার মা স্টার্ট করছে। মা ওটা সিম করে দেবে নাকি?
হুম, দেবো। গরম।
তো এটা স্টার্ট করছে মা। এর মধ্যে মা দিচ্ছে পেঁয়াজ কুচি ফার্স্টে, ওই ডিম গ্রেট করার, আলু গ্রেট করার মধ্যে। এরপরে দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এই সরি ধনে পাতা কুচি।
না, ধনেপাতা।
এরপরে মা দেবে কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, এই যেগুলো বলিনি সেই এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বলছি। এরপরে মা দেবে হিং, দেবে আগে মা হিং।
হ্যাঁ।
এটা কি সেই গোটা হিং কিনে এনেছিলে?
হুম। না না, ঘুমে। হ্যাঁ।
এরপরে দেবে হচ্ছে, দিয়ে দাও হিংটা।
হুম
এরপরে দেবে হচ্ছে কাসুরি মেথি। তারপরে দেবে ব্ল্যাক সল্ট। এরপরে দেবে ব্ল্যাক পেপার। এটা হচ্ছে গরম মশলা পাউডার। ও, তার আগে দিচ্ছে হলুদ। এরপরে দেবে এটা গরম মশলা পাউডার, তাই তোমার গরম মশলা গুঁড়ো আর কি। এরপর মা দেবে আদা রসুন পেস্ট। এগুলো দিয়ে মা ভালো করে মিক্সড করে নেবে। তোমার হাতেই করতে হবে মা, যাতে যেতে হবে না।
হুম হুম।
মা আজকে টিস্যু পেপারটা নেওয়া হলো না,
হুম,
বের করা হলো না।
নিয়ে আসবো, বসিয়ে দিয়ে।
আচ্ছা, এরপরে মা এটাকে এরপরে পরে এনো, ওনাদের তো দুটো দেখা। এরপরে মা গোল গোল মানে চ্যাপটা করে নাও, কী করবে মা?
হুম হুম, চারটে করে।
আচ্ছা, কি করছে দেখে নিন। প্রথমে গোল করে নিয়েছে, তারপরে হাত দিয়ে এটা রয়েছে ব্রেড ক্যাম্প। আচ্ছা, আগে মা ডিমের গোলায় চুবাচ্ছে, এখানে ডিম ফাটিয়ে রাখা হয়েছে। তারপরে মা দিচ্ছে ব্রেড ক্যাম্প। এখানে কিন্তু আর একবার মা ডিমের গোলায় চোবাবে, ডবল কোট করছে আর কি। তারপরে আবার ব্রেড ক্যাম্প দেবে। আর এখানে অলরেডি মা তেল দিয়ে দিয়েছিল, আশা করি হয়েও গেছে তেলটা।
একটু হবে।
হবে, তাহলে আর একটা করো ততক্ষণ।
হোক, আরেকটা করবো।
আচ্ছা, এটা ভাজতে তো একটু সময় লাগবে না মা, তার জন্য দুটো তুমি দেখাবে আরগুলো পরে করে নেবে, তাই তো?
হুম, হ্যাঁ, পরে করবো, হ্যাঁ, পরে করবো।
তা একই সেম প্রসেস এরকমভাবে নিয়ে, তেলটা এখনও হয়নি তাই জন্য মা আর একটা করে নিচ্ছে। আবার ডিমের গোলায় চোবাচ্ছে, মানে ডিমের গোলায় ডিপ করছে, মানে কোট করছে, করে ব্রেড ক্যাম্পে দিয়ে আবার করে ডিমের গোলায় খুব ভালো করে করতে হবে। পরে আবার ব্রেড ক্রাম্ব। আচ্ছা, এটা ভাজতে একটু সময় লাগবে, তাই মা দুটো করে আপনাদের দেখিয়ে দিল, বাদ বাকিটা মা পরে করে নেবে। আচ্ছা, এখানে তেলটা এখন মনে হয় হয়ে গেছে না মা?
হুম।
এবার মা একটা আগে যেটা করেছিল সেটা দিয়ে দিচ্ছে, আর এরপর এখানে আরেকটা যেটা করেছে মা সেটা দিয়ে দেবে। এরমভাবে একবার ডিমের কাবাব খেয়ে দেখুন।
ভালো লাগবে। তো আজকের recipe ডিমের কাবাব, তার মাঝখানে এটা হতে হতে যে রিকোয়েস্টটা আমি রোজ করি সেটাই করে নিচ্ছি। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, আর পারলে একটু রেসিপিগুলো শেয়ার করে দেবেন। মা এই দুটো আপনাদের করে দেখাবে, আর মা সিম করে করছে যাতে ভেতরটা ভালোভাবে হয়, একটু সময় লাগবে বলে, আর বাদ বাকিগুলো মা পরে করে আপনাদের প্লেটে দেখিয়ে দেবে। এটা আপনারা স্ন্যাক্স হিসেবে খেতেই পারেন, মেয়োনিজ বা কেচাপে ডিপ করে খেতে পারেন, চা কফির সাথে খেতে পারেন। তো আজকের recipe ডিমের কাবাব, মা বাড়িতে এই স্টাইলে মানে এই প্রসেসে করে সেটাই আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের পছন্দ হবে। বাড়িতে প্লিজ একবার করে দেখবেন আর আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখুন কাবাবগুলো হয়ে গেছে, মা এবার ডিশে তুলে নেবে আর বাদ বাকিগুলো পরে করে ডিশে সার্ভ করছে। তো please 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 আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। টাটা, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। এই দেখুন, টাটা।